কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় নিরাপদ উপায়ে বিভিন্ন সবজির আবাদ।
সবজির উন্নত জাত এবং নানান উৎপাদন প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে। এসব জাত ও প্রযুক্তি ব্যবহার করে দেশে সবজি চাষ হচ্ছে। ফসল চক্র, সবুজ সার, কম্পোস্ট, জৈব বালাই দমন এবং যান্ত্রিক পদ্ধতি ব্যবহার করে নিরাপদ সবজি উৎপাদন করা হচ্ছে। এভাবে চাষ করে কৃষক লাভবান হচ্ছেন। সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বের তৃতীয়। আজকাল সবজির উৎপাদন দিয়ে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানিও করা হচ্ছে। শীত, গ্রীষ্ম সবসময় সারা দেশে নানান স্বাদের দেশি বিদেশি সবজি পাওয়া যাচ্ছে। সবজি অত্যন্ত পুষ্টিকর খাবার। এ খাবার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ। সবজিতে প্রচুর ভিটামিন এ ও ভিটামিন সি রয়েছে। এছাড়াও অন্যান্য ভিটামিন ও খনিজ লবণও থাকে। সবজি চাষ করা বেশ লাভজনক। চাষ পদ্ধতি সহজ। এসব দিক বিবেচনা করে নরসিংদী জেলাধীন রায়পুরা উপজেলার ধুকুন্দির চর এলাকার কৃষক মোহাম্মদ উবায়দুল্লাহ তার দুই বিঘা জমিতে নানান ধরনের সবজি চাষ করেছেন। তার ক্ষেতে রয়েছে বেগুন, সিম, রঙিন ফুলকপি ও লাল শাক। উপজেলা কৃষি কর্মকর্তার অফিস থেকে বীজ ও সার পেয়ে তিনি রঙিন ফুলকপি চাষ করেছেন। রঙিন ফুলকপি এলাকায় এবারই প্রথম, তাই এলাকার লোকজন এই কপি দেখার জন্য ভিড় জমাচ্ছে।
কৃষকের মাঠে এখন নতুন নতুন ফসল আমরা দেখতে পাচ্ছি। একটা ফুলকপি, কিন্তু এটা রঙিন। আমরা ইতিপূর্বে আমাদের কৃষকের মাঠে এরকম রঙিন ফুলকপি দেখিনি, এখন আমরা দেখছি রঙিন ফুলকপি। এটা কোত্থেকে পেলো এবং কিভাবে ওনারা চাষ করছে সে বিষয়ে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম ওবায়দুল্লাহ।
আচ্ছা উবাইদুল্লাহ ভাই, এই যে আপনারা এই রঙিন ফুলকপি চাষটা কবে থেকে আরম্ভ করলেন?
স্যার, এ তো আমি কোন সময় দেখি নাই, এই বছরে প্রথম দেখলাম। স্যারে আমি কৃষি অফিসারে হাসান স্যারে অফিস থেকে আমি বীজ দিয়েছি। এই বীজটা প্রথম স্যারে বলছে বীজটা খুব ভালো বীজ, খুব দামি বীজ, তুমি প্রথম শ্বাস করো, খুব লাভবান হইবা।
আচ্ছা
আমি বলছি স্যার এটা আমি তো সাদা বীজ করছি প্রতি বছর করি কিন্তু লাভবান হয় না। স্যারে বলছে এটা তুমি প্রথম প্রথম করো, খুব লাভবান হইবা। তো আমি প্রথম বীজ করলাম, বীজের তিনে সারা করলাম, সারার থেকে ফসলে লাগাইলাম, লাগাইতে পরে স্যারে সবসময় দেখা করছে, স্যারে ফোনও দিছে। স্যারে আমি স্যারে বলছি স্যার ফুল ডকরু ডাঙ্গর হয়েছে, কী করা যায়? স্যার বলছে তুমি একটু যত্ন করো, আমি এক নিব। আমি তো অবাক হয়ে গেলাম, আমি খুব ফুল পাইলাম ফাইলাম, চিন্তা করলাম না এই বীজটা যদি আমার দেয় তো আমি খুব লাভবান হইলাম। যাত্রা খুব সুন্দর জাত, কৃষি অফিসে দিছে, সবাই বলছি না ঠিক আছে যাত্রা খুব সুন্দর। আমার সবাই খুব খুশি, মানে সবাই জিজ্ঞাসা করে।
আচ্ছা, এই জাতের কপি কি আপনি নিজে খেয়েছেন?
এই জাত নিজে খেয়েছি, এইটা দেশি ফুলকপি যে এরকম এরকম গ্যারান করে খুব স্বাদ।
কেমন এটার স্বাদ?
এমন স্যারে আমার তিন প্যাকেট বীজ দিছে, তিন প্যাকেট বীজ দিতে তিন কালারের বীজ দিছে।
আচ্ছা, কি কি কালার ছিল?
তিন, একটা হচ্ছে রঙ্গিল, আর একটা হইলো হলুদ, আর একটা হইলো সাদা।
হুম হুম
বেগুন গাছে ফুল আসতে শুরু করেছে। রমজান মাসের চাহিদার কথা ভেবে তিনি বেগুনের পরিচর্যা করছেন। আধুনিক পদ্ধতিতে কৃষি কাজ করে অনেকেই লাভবান হচ্ছেন।
সিম তো দেখলাম ভালোই হয়েছে।
জি ইনশাল্লাহ আমি
সিম এবার কত বিক্রি করলেন, কত করে?
এই আমি প্রায় দুই লক্ষ টাকা বেচছি,
সিম ওঠা শুরু হয়েছে কবে থেকে?
এই প্রায় শেষ পর্যায়ে দুই মাস ধরে বিক্রি করতেছি আমি সিম।
মানে পৌষ মাসের প্রথম থেকে শুরু করছে।
হ্যাঁ, প্রথম থেকে বিক্রি করতেছি। জাপ পোকায় দেখা গেছে আমরা ফেরোমন ফাঁদ, এর মাঝে দেখা গেছে আলুর যে ইয়াটা, এটি কৃষি অফিসারের মাধ্যমে আমরা জানি, এইগুলি বেশি আমরা ব্যবহার করি। আমরা এই যে বীজটা লাগাই আমরা দেখা গেছে পনেরো দিনের আগে তুলতেই পারি না, এটা আলির সাথে বীজ এই ধর ইয়াটা হিয়াম আশি টাকাতে আরম্ভ করে এখনও বর্তমানে পঞ্চাশ টাকা কেজি পাইকারি বেচতেছে।
আপনার এই যে এখানে পাশে তো লাল শাক আছে, লাল শাকের কেমন দামটা?
হ্যাঁ জি হ্যাঁ, লাল শাক এবার ভালো টাকা দিছে। আমি দেখা গেছে লাল শাক তো সময় লাগে কম, পঁচিশ দিনে লাল শাক উঠে যায়। তো দেখা গেছে লাল শাকও মোটামুটি এই যে জমিটা লাগাইছি এটা দেখা গেছে অনেক বর্তমানে ছয় সাতশো টাকা মন আছে, বিশ টাকা কেজি আছে আমরা পাইকারি যেটা বেশি।
হুম হুম বেগুন
বেগুন বর্তমানে অনেক দাম, পঞ্চাশ টাকা কেজি আমরা পাইকারি বেচতেছি।
এটা তো আপনারা রোজাতে বিক্রি করবেন।
হ্যাঁ অবশ্যই রোজা তো দেখা গেছে আরও বেশি পাওয়ার সম্ভাবনা আছে। আমরা এটা দেখা গেছে বেগুন এখনও আসছে না, আর সময় হয়ে গেছে।
এই যে আপনারা বিভিন্ন ফসল ফলাচ্ছেন এবং বাজারে বিক্রি করছেন, এটাতে আপনাদের মানে কেমন মনে হচ্ছে যে আপনারা এই কৃষি কাজ করে আপনাদের সংসার কেমন?
হ্যাঁ অনেক লাভবান কৃষিকাজে আমরা দেখা গেছে আমরা মোটামুটি শিক্ষিত হলেও কিছু চাকরি বাদে আমরা কৃষির উপর নির্ভরশীল, কৃষি বাণিজ্যভাবে আমরা এই কৃষি চাষ করতেছি।
সবজি চাষের জন্য মাঝারি উঁচু জমি ও শুষ্ক পরিবেশ দরকার। আলো বাতাস যুক্ত উর্বর দোআঁশ মাটি সবজির জন্য উত্তম। জমিতে চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। বেশিরভাগ সবজির বীজতলায় চারা উৎপাদন করতে হয়। সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা সারি করে লাগাতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। চারার গোড়ায় মাটি আলগা করে দিতে হয়, আগাছা দমন করতে হয়।
আমরা যে বাগানে আছি এখানে কৃষক তার বেগুন আবাদের পাশাপাশি এখানে পাশের জমিতেই শিম করেছেন, করেছেন লাল শাক এবং নতুন একটি জাত যেটি আমাদের এই উপজেলার জন্য, এই নরসিংদী জেলার জন্য একেবারেই প্রথম, সেটি হচ্ছে রঙিন ফুলকপির আবাদ করেছেন। আমরা যদি আবাদগুলোর দিকে লক্ষ্য করি যে রঙিন ফুলকপির বীজ যদি কেউ ফেলতে চায় তাহলে সেটা আগস্ট অক্টোবরের দিকে ফেলতে হয় এবং যে কেউ যদি চারা লাগাতে চায় সেটা নভেম্বর ডিসেম্বরের দিকে লাগাতে হয়। মোটামুটি দু মাস পরে এটার ফলন পাওয়া যাবে। একইভাবে বেগুন তো বর্তমানে সারা বছরই করা যাচ্ছে। এদিকে যে বেগুনটা কৃষকরা বেশি চাষাবাদ করে থাকেন সেটা হচ্ছে বোম্বাই জাত। এটা অনেকটা লম্বা, বেশ লম্বা একটি জাত। তারা জৈব বলাই ব্যবহার করছেন অনেকেই। আমরা তাদেরকে কারিগরি পরামর্শ দিচ্ছি। এক্ষেত্রে অধিকাংশ কৃষক প্রচুর কীটনাশক পূর্বে ব্যবহার করতেন, বর্তমানে তারা হলুদ ট্র্যাপ ব্যবহার করছেন, ব্যবহার করছেন ফেরোমন ফাঁদ। এই প্রযুক্তিগুলো আসার পর কৃষকরা বর্তমানে নিরাপদ ফসলের দিকে অনেকটাই ঝুঁকে গেছেন। শিমের যে জাপ পোকা, প্রচুর পরিমাণে জাপ পোকা বর্তমানে হলুদ ফাঁদ যে ইয়েলো ট্র্যাপে আটকা পড়ছে। নতুন নতুন এই প্রযুক্তিগুলো দেখে অনেক, শুধু এই আমাদের এই এই খ্যাতটি করেছেন বা এই ফসলটি করেছেন এই কৃষকই নয়, এই গ্রামের আরও অনেক চাষি নিরাপদ ফসল আবাদের দিকে ঝুঁকছেন।
এখানে উৎপাদিত সবজি দেশের বিভিন্ন বাজারে উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে। এলাকার কিষান কিষানীরা প্রশিক্ষণ গ্রহণ করে নানান সবজি চাষ করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা তার কার্যালয় থেকে শাক সবজি উৎপাদনের যাবতীয় বিষয়ে তাদের প্রশিক্ষণ দিয়ে থাকেন। সবজি পানি জমা সহ্য করতে পারে না। স্যাঁতসেঁতে আবহাওয়ায় রোগ ও পোকামাকড় আক্রমণ বৃদ্ধি পায়।
নরসিংদী জেলা একটি সবজি উৎপাদনের জেলা হিসেবে বেশ নাম করে আসছে। আমাদের এই নরসিংদীতে সারা বছরই বিভিন্ন প্রকার সবজির আবাদ হয়ে থাকে। এই রবি সিজনে প্রায় দশ হাজার হেক্টর জমিতে বিভিন্ন রকম সবজি আবাদ হয়েছে।
এই সবজিগুলোর মধ্যে রয়েছে সিম, ফুলকপি, পাতাকপি, বেগুন, লাল শাক, মূলা, গাজর থেকে শুরু করে আরও অনেক সবজি রয়েছে। এই বিষয়ে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জেলা অফিস, উপজেলা কৃষি অফিসগুলো এবং উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ ওরা সার্বক্ষণিক কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকে এবং আমরা চাষিদেরকে বিভিন্ন প্রশিক্ষণে তাদেরকে ডাকি এই নিরাপদ সবজি উৎপাদন করে যাতে তারা বেশি টাকা ইনকাম করতে পারে এবং বিদেশে এক্সপোর্ট করতে পারে, সেই জন্য আমরা তাদের পাশে সবসময় আছি। ভালো হাই কোয়ালিটি এবং নিরাপদ সবজির বাজার মূল্য যে বেশি সেটাও চাষিরাও অবগত। সেই কারণে চাষিরা এই যে আমাদের নরসিংদী জেলায় যে সকল সবজি তারা উৎপাদন করে প্রত্যেকটা সবজি যাতে নিরাপদ সবজি থাকে সেই জন্য তারা চেষ্টা করে এবং আমরাও সেই লক্ষ্যে কাজ করতেছি। এবং যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন হয়েছে, পাশাপাশি এখন নিরাপদ সবজি ফল এইগুলাও যাতে এনশিওর করা যায় এবং পুষ্টির যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি যেন পূরণ করা যায় সেই জন্য সারা বছর বিভিন্ন সবজি এবং ফল উৎপাদনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
সবজি চাষের ব্যাপারে কৃষকদের সহায়তা বৃদ্ধির ফলে উৎপাদন বাড়ছে এবং উৎপাদন খরচ কমে যাচ্ছে। আমাদের প্রত্যাশা, উন্নত জাত ও প্রযুক্তি ব্যবহারে সবজির উৎপাদন বৃদ্ধি পাবে। এতে করে সার্বিকভাবে উপকৃত হবে দেশের মানুষ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।